হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আজ বেলা সোয়া দুইটার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এখন পর্যন্ত আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে কালো যে ধোঁয়া সেগুলো কিন্তু এখনও উঠছে, অর্থাৎ ধাউ ধাউ করে কিন্তু ভেতরে কিন্তু আগুন জ্বলছে এবং এর ধোঁয়াগুলো কিন্তু বাইরে এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে। এখন পর্যন্ত যে বিষয়টি এখান থেকে ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখানে ফায়ার সার্ভিসের আটাশটি ইউনিট এখানে কিন্তু কাজ করে যাচ্ছে। এখন পর্যন্ত আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসেনি এবং আমরা একজন প্রত্যক্ষদর্শী সাথে কথা বলেছিলাম, তিনি যেমনটা জানিয়েছেন এখানে যে আগুনের যে ভয়াবহতা, তিনি ভেতরে যখন অগ্নিকাণ্ড ঘটে এরপরেই তিনি কিন্তু ভেতরে প্রবেশ করেছিলেন, এমনটি তিনি জানিয়েছেন যে এখানে আগুন নিয়ন্ত্রণ আনতে কিন্তু দীর্ঘ সময় প্রয়োজন। অর্থাৎ এই তিনি যেমনটা জানিয়েছিলেন আমাদেরকে এখানে দুই থেকে তিন দিন এই আগুন নিয়ন্ত্রণে আনতে পারে এমনটা একজন প্রত্যক্ষদর্শী কিন্তু মনে করছেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফায়ার সার্ভিস সহ বিজিবির লোকজনও কিন্তু এখানে রয়েছেন এবং কিছুক্ষণ আগে আমরা এখানে প্রবেশের পরই কিন্তু দেখতে পেয়েছি যে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এখানে এই অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণে আনার জন্য এখানে কিন্তু ফায়ার সার্ভিসের যে লোকজন সেগুলো কিন্তু এখনও কিন্তু আসছেন। এবং আগুনের যে ভয়াবহতা সেটি যদি আমি আপনাদেরকে একটু এই মুহূর্তের চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি যে এখনও কিন্তু এই কার্গো সেকশনের ভেতর থেকে কিন্তু এখনও কিন্তু কালো ধোঁয়া সেগুলো কিন্তু এখনও উঠছে এবং আশপাশের যে পরিস্থিতি সেটি হচ্ছে যে ফায়ার সার্ভিসে এবং সিভিল ডিফেন্সের যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিভিন্ন ইউনিট কিন্তু এখানে কাজ করছে। এবং সবশেষ যে তথ্যটা তথ্যটি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এখানে ফায়ার সার্ভিসের মোট আটাশটি ইউনিট এ পর্যন্ত কিন্তু কাজ করে যাচ্ছে এবং সম্পূর্ণরূপে এখনও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি এবং কালো ধোঁয়ায় কিন্তু এই পুরো এখানকার যে পরিবেশ এবং সেটি কিন্তু আমরা একটু দেখতে পাচ্ছি এখানে এখনও কিন্তু এই কালো ধোঁয়া কিন্তু এখানে উঠছে এবং এই ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের আটাশি ইউনিয়ন এ পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে কিন্তু কাজ করে যাচ্ছে। এবং এই চিত্রটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই কালো যে ধোঁয়া সেগুলো এই কার্গো সেকশন থেকে কিন্তু এখনও কিন্তু উঠছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন এবং এই পুরো এই ফায়ার সার্ভিস আঠাশটি ইউনিট এখানে কিন্তু কাজ করে যাচ্ছে এবং আটটি ইউনিট এখানে আরও আসার কথা রয়েছে এবং এখন পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু এটি নিয়ন্ত্রণে আসেনি। সে চিত্রটি কিন্তু আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। এখনও কিন্তু এই কালো ধোঁয়া কিন্তু এখানে উঠছে এবং এই অগ্নিকাণ্ডের পর এই অগ্নিকাণ্ডের খবর পেয়েই কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন এখানে কিন্তু এসেছে এবং এই মুহূর্তে যে চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই পুরো এই এয়ারপোর্টের পুরো সড়ক জুড়েই কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লোকজন কিন্তু এখানে রয়েছেন এবং তারা আগুন নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা কিন্তু এখানে কিন্তু করে যাচ্ছেন। এবং খুব কাছ থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কালো ধোঁয়া এখানে কিন্তু উঠছে এবং আগুন নিয়ন্ত্রণে কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালিয়েও কিন্তু আমরা আঠাশটি ইউনিট কিন্তু এখনও আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়নি এবং ধাউ ধাউ করে কিন্তু আগুন অর্থাৎ ভেতরে।